বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আতঙ্কিত হয়ে আমার ভিডিওতে ক্লিক মেরেছেন যে আসলে ভাতার টাকা কেউ একজন নিয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে কথাটা কিন্তু আসলে সত্য। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমি যদি আপনাদেরকে আমার চ্যানেলের অ্যানালাইটিক্সে গিয়ে, তার আগে অবশ্যই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক হবে এবং কথা বুঝতে সমস্যা হলে ভিডিওতে আপনারা সমস্তটা দেখে তারপরে কমেন্ট করবেন। এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিতে ফলো করবেন। এবং আমার একটি গ্রুপ রয়েছে, গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক এবং ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। কমেন্ট সেকশনগুলো যদি দেখাই, এই যে দেখুন আপনারা কমেন্ট সেকশনগুলো, আজকে সারাদিনে হয়তো যতগুলো কমেন্ট হয়েছে তার প্রায় হাজারের, মনে করেন যে যদি আমার চ্যানেলে 1000 কমেন্ট এসেছে, সেখান থেকে যদি মনে করেন যে হয়তো বা 10 জন ভাতার টাকা পেয়েছে, আর বাকি কেউ কিন্তু আসলে ভাতার টাকা পায়নি। তো আসলে এই টাকাগুলো কোথায় গেল? এই যে এতগুলো লোক কেউ কিন্তু আসলে টাকা পাচ্ছে না। কিন্তু আমরা গ্রুপে স্ক্রিনশট পাচ্ছি বা আমার কাছেও স্ক্রিনশট পাঠাচ্ছে, ইমেলে, হোয়াটসঅ্যাপে এগুলো তো পাঠাচ্ছে। বা আপনারাও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার গ্রুপে মানে স্ক্রিনশটগুলো দিচ্ছে। তবে কি আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে? ভাতার টাকা যে দেওয়া শুরু হলো, ভাতার টাকা তো এবার দিচ্ছে তাহলে সিটিএম এর মাধ্যমে, তাহলে টাকাগুলো কোথায় গেল? টাকা কি তাহলে আরেকজনে নিয়ে গেল নাকি? তো ভিউয়ার্স, এই বিষয়গুলো আসলে আজকে খোলাসা করতে এলাম। একজন বলছে আলহামদুলিল্লাহ, হ ভাই টাকা আসছে ভাইয়া, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে টাকা আসছে না নাই আসছে, এটা আপনারা আসলে আমার কমেন্টগুলো দেখবেন। কমেন্টগুলো দেখলে আপনারা কিন্তু মানে বুঝে নেবেন যে আসলে কমেন্টের মধ্যে কি কি বলছে। তো এই কমেন্টগুলো থেকে আপনারা বুঝতে পারবেন এখানে যারা যারা কমেন্ট করছে, আমি কিন্তু কাউকে একটি টাকা বা মনে করেন যে কাউকে পাঠাই না। আর আমি আপনাদেরকে বলি যে টাকা কিন্তু আমি দিই না, টাকা দেই হচ্ছে বাংলাদেশ ব্যাংক। তো ভিউয়ার্স, আসলে মানে এখানে বিষয় হচ্ছে যে কিভাবে মনে করেন যে আপনাদের সাথে এই ঘটনাটা ঘটলো যে আসলে আপনাদের টাকা আসার আগেই টাকাগুলো অন্য কোথাও চলে গেল। তো ভিউয়ার্স, আপনারা জেনে মনে করেন আতঙ্কিত হয়ে যাবেন যে আপনাদের যেই ভাতার টাকা দেয় সেই ভাতার টাকার আপনারা যদি একটা বিষয় দেখেন, অর্থাৎ প্রমাণ যে সাইবার অ্যাটাক, সেই সাইবার অ্যাটাক বিশালভাবে করেছে। এবং আমি আপনাদেরকে বলতেছি যে আমার কাছে কিছু তথ্য রয়েছে, তা হচ্ছে যে এবারে কিন্তু ভাতার টাকা আপনাদের নিয়ে যাওয়ার জন্য হ্যাকার সর্বোচ্চ চেষ্টা করবে। আর হ্যাকার আপনাদেরকে যে সকল নাম্বারগুলো থেকে ফোন দিবে, অর্থাৎ যে কোডটা হবে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মনে করেন যে আপনারা আমার ইয়াতে যাবেন, কমেন্টে যাবেন, প্রথমে যেই কমেন্টটা থাকবে সেই কমেন্টের মধ্যে দেখতে পারবেন আমি একটা নাম্বারের নমুনা দিব, সেই অনুযায়ী ওরকম কিন্তু মনে করেন যে নাম্বার থেকে আপনাদেরকে মনে করেন যে ফোন করে বলতে পারে। ওই নাম্বারগুলো থেকে হোক বা গ্রামীণ সিম অথবা রবি সিম বা হচ্ছে আপনার টেলিটক অথবা এয়ারটেল, এগুলো থেকে যদি ফোন দেয়, কেউ যদি বলে পিনকোড ওটিপি কোড লাগবে, সিটিএম এর মাধ্যমে টাকা দিব, তাহলে আপনি পিনকোড বা ওটিপি কোড দিবেন কিনা এটা জানার জন্য অবশ্যই অবশ্যই আপনি আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ আজ না হোক কাল টাকা কিন্তু আপনাদেরকে দিবে, কিন্তু আসলে আপনি কিন্তু জানতেই পারবেন না যে আপনার টাকাটা কবে দিচ্ছে। কিন্তু আপনি আমার এই চ্যানেলে থাকলে অবশ্যই অবশ্যই টাকা দেওয়া শুরু হলেই আমি কিন্তু সাথে সাথে একটি ভিডিও আপলোড করে দেই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এখানে কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তর, এখান থেকে কিন্তু মনে করেন যে চিঠিগুলো প্রকাশ করা হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে একটা দুঃখের বিষয় যে সমাজসেবা যে অধিদপ্তর রয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় কিন্তু এই চিঠিটা তৈরি করে এটা কিন্তু সমাজসেবা অধিদপ্তরকে দেয়। এরা চিঠিগুলো পাবলিশ করতে এত লেট করে, আর এমন এমন জায়গায় কতক সময় এতগুলো চিঠি মনে করেন যে এমনভাবে আপলোড করে যে জনগণ যেন বুঝতেই না পারে, মানে তারা তাদের মন মতোই চলে, যাক তারা চলুক। এখানে কি লিখছে যে বিষয় প্রতারক চক্র বিষয়ে সতর্কীকরণ, এই ভাষাটা আমি এখানে ব্যবহার করতে পারবো না ইউটিউবে, এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা ভাষা, এটা ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশন CTM, আমি যে আপনাদেরকে বেশ কিছুদিন ধরে বলতেছি যে আপনাদেরকে টাকা CTM এর মাধ্যমে দিবে, আমি কি আপনাদেরকে ভুল তথ্য দেই না সঠিক তথ্য দেই? অর্থাৎ সমাজ কল্যাণ বা সমাজসেবা অধিদপ্তর থেকে যে বিষয়টা প্রকাশ হবে সেটা আমি কিন্তু আপনাদেরকে 10 দিন 20 দিন আগে বা এক মাস আগে আপনাদেরকে আমি জানিয়ে দিই, এটা কিন্তু পরবর্তীতে তখন প্রকাশ হয়। তো বলছে যে শীর্ষক কারিগরি সহায়তা প্রকল্পের মাধ্যমে সমাজসেবা অধিদপ্তরের জন্য প্রস্তুতকৃত MIS এর মাধ্যমে সারা দেশে সকল ইউনিটে প্যারোল আনয়নের কাজ চলমান হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে প্যারোল আনা কিন্তু শেষ হয়ে গেছে, বুঝছেন? তো যেহেতু প্যারোল আনা এখানে বলছে যে কাজ চলমান হয়েছে, চলমান হয়েছে মানে শেষ, তো চলমান আছে যদি বলতো তাহলে কিন্তু মানে প্যারোলের কাজ চলতেছে হয়েছে। তো যেহেতু প্যারোলের আনা হয়ে গেছে, তো এখানে কি বলছে সম্প্রতি প্রতারক চক্র, আমি এই ভাষাটা ব্যবহার করতে পারবো না, আপনারা নিজে নিজে পড়ে নিন। প্রতারক চক্র সমাজসেবা অধিদপ্তর মাঠ পর্যায়ে কর্মরত কর্মকর্তাদের নিকট CTM প্রকল্পের কর্মকর্তা পরিচয় দিয়ে OTP চাচ্ছে, যার মাধ্যমে প্রতারক চক্র নানাবিধি প্রতারণা ও আর্থিক ক্ষয়ক্ষতি করতে পারে। সমাজসেবা অধিদপ্তর বা CTM প্রকল্পের কোনো কর্মকর্তা কর্মচারী কর্তৃক কখনোই মাঠ পর্যায়ে অন্য কোনো কর্মকর্তা কর্মচারীর নিকট OTP চাওয়া হয় না। তো ভিউয়ার্স, আমি দেখছি যে আমার চ্যানেলটা আসলে গ্রো হওয়ার কারণে অনেকেই কিন্তু যারা রয়েছে যে আসলে সমাজসেবার মনে করেন যে কার্যালয়ে কাজ করেন, তো আপনারা আমার ভিডিওটা দেখেন। তো আর যারা আপনারা মনে করেন যে ভাতার টাকা পান, আপনাদেরও কিন্তু দায়িত্ব এই চিঠিটা মনে করেন যে সবাইকে বোঝানোর দরকার যে এখানে কি বলছে যে CTM থেকেই কিন্তু এটা বলা হয়েছে যে যেহেতু এবার CTM এর মাধ্যমে টাকা দিবে, CTM বলছে যে CTM এর কথা বলে কিন্তু অলরেডি শুধু ভাতাভোগীদেরকে নয়, তারা এতটাই মনে করেন যে একটা মানে একটা ভয়ানক চক্র হয়ে গেছে যে তারা প্রত্যেকটা মনে করেন যে হচ্ছে আপনাদের যে সমাজসেবার কার্যালয় রয়েছে, কার্যালয়ের মনে করেন যে কর্মকর্তাকেও পর্যন্ত ফোন দিচ্ছে। আপনারা জানেন যে আপনাদের অনেক কর্মকর্তার সাথে কথা হয়, ঠিক আছে? তো আপনারা তাদেরকে বলবেন যে এরকম একটা চিঠি ইস্যু হয়েছে, এ বিষয়ে আপনারা জানেন কি না, তাদেরকেও সাবধান করে দিবেন। তো তারা যদি OTP code না দেয় তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে ভাতার টাকা পান। আপনাকে যদি ফোন করে যদি বলে প্রতারক চক্র, তাহলে আপনি কি OTP code দিবেন? কখনোই না। তো বিষয়টা হচ্ছে যে আমি যতটুকু জানতে পারি যে এখন পর্যন্ত কিন্তু বহুজনকে মনে করেন যে এভাবে কিন্তু প্রতারক চক্র ফোন দিচ্ছে, ফোন দিয়ে ওটিপির কথা বলতেছে। আপনারা কেউ OTP দিবেন না। আর বিশেষত আমার ভিডিওর যে কমেন্টগুলো রয়েছে, কমেন্টে কেউ যদি বলে যে আমি টাকা পেয়েছি, পরবর্তীতে আপনি প্রাইভেটলি আপনাকে কোনো যদি লিঙ্ক দেয় যে আপনি আমার ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করেন, তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করার কোনো দরকার নেই। ভাই, আপনি এতদিন অপেক্ষা করতে পারছেন, 3টি মাস, আর মনে 3 মাসেরও বেশি অপেক্ষা করছেন। মনে করেন যে আপনারা সেই জুন মাসের প্রথমে টাকা পেয়েছেন, অলরেডি কতদিন আপনাদের 3 মাস পূরণ, মনে করেন যে টাকা পাওয়ার সময়টা পূরণ হয়ে গেছে, কিন্তু আপনাদের যেই মনে করেন টাকা পাওয়ার টার্মসটা সেটার মাসটা কিন্তু এখনও পূরণ হয়নি, আরও বেশ কয়েকদিন বাকি রয়েছে। তাহলে এই কয়েকটা দিন কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আমি দেখতেছি আপনাদের ভিতরে ধৈর্য অনেক কম। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আজকে শুক্রবার, আজকে আপনাদের বাংলাদেশ ব্যাংক বন্ধ রয়েছে, সিটিএমও বন্ধ রয়েছে এবং হচ্ছে শনিবারে কিন্তু বাংলাদেশ ব্যাংক বন্ধ থাকবে, সিটিএম বন্ধ থাকবে। তো রবিবারে কি আপডেট আসতেছে, আপনাদেরকে টাকা দিবে কিনা, এটা কিন্তু আপনাদেরকে আমি রবিবারেই জানিয়ে দিব। তার আগে অবশ্যই অবশ্যই গর্ভবতী ভাতার একটা বিশেষ আপডেট আছে আমার কাছে, সেই আপডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই ছিল। চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।